মানে পুরুষ হাঁস, হ্যাঁ একটু আগে আসলো তো, তো এদেরকে আমি একটু খাইতে দিতেছি আর কি। নে নে নে, খা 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 খা। এই যে দেখেন, এই যে, হ্যাঁ, এই কয়েকটা হাঁস আসলো, তা ভাবতেছি যে বাড়িতে বসে আছে খাইতেছি, তা এদেরকে একটু দিয়ে, এই যে দেখেন কত সুন্দর। এগুলো আমি বিক্রি করি না, বুঝছেন। হাঁস তো মানে অনেক আছে। তো এই জন্য আর কি, যে দেখেন পুরুষ হাঁস তিনটে আছে, তিনটের দাম এখন, আগে তো 500 করেছিল, এখন 600 টাকা দাম হয়েছে আর কি। হ্যাঁ, নে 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 নে, এর সিম্পল আমি কয়েকটা দেখাইলাম। হ্যাঁ, এই যে দেখেন, নে খা। মানে হাঁস পুষলে কি হয়, ডিম যেমন আজকে 10-12টা ডিম পাওয়া হয়েছে। হ্যাঁ, তো এক একটা ডিমের দাম আছে আবার। 6-7 টাকা করে দামে, বিভিন্ন দামে পাইকারি এসে নিয়ে যায় তো। হুম হুম হুম। তো এই এটা কি? হ্যাঁ হ্যাঁ, নতুন ছাগলের বাচ্চা হয়েছে, যাকে নতুন, হ্যাঁ কালকে বাচ্চা হয়েছে এটা। যাকে ব্যাপারটা হচ্ছে, নে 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 না, নে, ভয় পায় না। ওই তিনটে কিন্তু পুরুষ হাঁস, বুঝছেন। ওই যে তিনটা বলি, এদেরকে একটু খাইতে দেই বেশি করে, কেন ওদের ওজনটা ঠিক রাখতে হবে। পুরুষ হাঁসের ওজন ঠিক রাখতে গেলে আলাদা করে খাওয়া দিতে হয়। হ্যাঁ, তো এই জন্যই আর কি। এই যে দেখেন কত সুন্দর, আসলে পুরুষ হাঁস দেখতে কিন্তু বেশ সুন্দর। সাদাও আছে, কিন্তু সাদা থাকলে কি হবে, সাদাটা অতটা সুন্দর না, ওটা আসে নাই, পুকুর পাড়ে আছে। হ্যাঁ, তো পুকুর পাড়ে আসলে ওটা দেখাইতাম, মানে সাদা সাদা টাইপের আর কি। নে নে নে, আয় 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 আয়, এই আবার আসলো কেন আবার, আয় নে নে। তো এই যে হাঁস, হাঁস পোষেন সবাই, বুঝছেন। হাঁস পুষলে মোটামুটি আর্থিক দিক দিয়ে একটি স্বাবলম্বী হওয়া যায়। আমি আগেও বলি, হাঁসের রোগ কম হয়, দেশি হাঁস না, দেশি হাঁসের রোগ কম হয়। আর মুরগি পুষলে যেমন একদম খোঁড়ে, কিন্তু হাঁস তো আর খোঁড়ে না, জলে থাকবে। এই যে এই যে এই যে এই যে, আয় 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 আয়। তো এই জন্যে কিন্তু হাঁস পুষবেন। হ্যাঁ, আমার গোটা 40টা হাঁস আছে, তো দেখাই আমি, আর ভিডিওগুলো আছে, ভিডিওগুলোতে দেখবেন আছে। হ্যাঁ, মাঝে মাঝে এই হাঁসগুলো কিন্তু ছোটো ছোটো বাচ্চা, তখনকারও কিন্তু ভিডিও আছে, কিন্তু দেখবে লাস্টের দিকে। হ্যাঁ, ছোটো ছোটো যখন ছিল তখনকার এই ভিডিওগুলো এখনও আছে। তা এগুলো তো মোটামুটি বড় হয়ে গেছে না। হ্যাঁ, না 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 না, হ্যাঁ না। তা হাঁস পুষবেন, হাঁস পুষলে হ্যাঁ কিছু না কিছু আর্থিক দিক দিয়ে উন্নতি হওয়া যায়। তো এটাই বারবার বলি আর কি আমি। এই যে নাও, মারামারি না। এই যে পুরুষ হাঁস 500 থেকে এখন 600 রেট হয়ে গেছে, জানেন? এই হাঁসগুলো এখন 600 টাকা রেট হয়ে গেছে। তা আমাকে অনেকে বললো যে বিক্রি করবি না, আমি না বিক্রি করি না, আমার চারা দরকার আছে হাঁসের। হ্যাঁ, আর এদের কিন্তু এক্সট্রা করে খাইতে দিতে হবে কিন্তু আলাদা করে, এই পুরুষ হাঁসের, কারণ পুরুষ হাঁসের খাওয়াটা বেশি লাগে। এই খাওয়াটা বেশি লাগে। তো যাই হোক, দেখলেন আজকের আমি এই ভিডিওটা দেখাইলাম। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর সবাই হাঁস পুষুন, দেশি হাঁস, কোনো রোগ হবে না। তো আজকের মানে ভিডিওটা এটুকু, আবার পরশু দিনকে, কারণ একদিন পর পর নিয়ে আসি। হ্যাঁ, নমস্কার, সবাই ভালো থাকবেন।